JesusLove Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখানে আমরা বাইবেলের আলোকে বিশ্বাসীদের জীবনের বাস্তব বিষয়গুলি সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। আমরা এখন একটি ধারাবাহিক সিরিজ করছি যার নাম পথভ্রষ্ট বিশ্বাসী। আগের পর্বে আমরা বলেছিলাম, অনেক সময় পথভ্রষ্ট বিশ্বাসীরা নিজেদের ইচ্ছামতো জীবনযাপন করতে চায়। যদি আপনি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে নিন, কারণ প্রতিটি পর্ব একে অপরের সঙ্গে জড়িত। আজকের পর্বে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের বিষয় হলো পথভ্রষ্ট বিশ্বাসীরা ফলাফল বা পরিণতি ভুলে যায়। অনেক সময় দেখা যায় যারা ঈশ্বর থেকে দূরে সরে যায় তারা নিজেদের সিদ্ধান্তের ফলাফল নিয়ে ভাবে না। তারা যেভাবে চলছে সেই পথের শেষ কোথায় যাবে তা নিয়ে চিন্তা করে না। অনেক কষ্ট, সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে তারা ভাবতে থাকে এবং তাদের আচরণের অনেক সমস্যায় ভুগতে হয়। এটা ঈশ্বর থেকে দূরে সরে যাওয়ার একটা ফলাফল এবং তারা অন্য কিছুকে দোষ দেয়। বাইবেল স্পষ্টভাবে বলে, যে ব্যক্তি ঈশ্বরের পথ থেকে সরে যায় তার জীবনে আসে শান্তি, কষ্ট আর ভেতরে অশান্তি। কিন্তু যারা পথভ্রষ্ট হয় তারা এসব সংকেতকে অবহেলা করে। তারা ভাবে হয়তো এটা স্বাভাবিক বা সাময়িক একটা সমস্যা, কিন্তু সত্যি কথা হলো এসব হচ্ছে ঈশ্বর থেকে দূরে থাকার প্রতিফল। এই জন্য খুব দরকার আমরা যেন আমাদের কাজের পরিণতি বুঝতে পারি এবং যদি ভুল করে ফেলি তাহলে যেন আবার ঈশ্বরের কাছে ফিরে আসি, কারণ আমাদের ঈশ্বর দয়ালু, তিনি ক্ষমা করে দেন, আমাদের আবার তার নিজের পথে ফিরিয়ে নেন। কিন্তু যদি কেউ তার ভুলের পরিণতি ভুলে যায় তাহলে সে আরও বড় বিপদের দিকে যায়। তাই জীবনে নিরাপদে থাকতে হলে ঈশ্বরের কথা মনে রাখতে হবে এবং তার পথেই চলতে হবে। যিরমিয় 3 অধ্যায় 8 পদে লেখা আছে, আমি দেখলাম যে সব কারণে পথভ্রষ্ট ইসরায়েল বিশ্বাসঘাতকতা করেছে, আমি তাদের ছেড়ে দিয়ে তালাকের চিঠি দিয়েছিলাম। তবুও তার বিশ্বাসঘাতক বোন যিহুদা ভয় পায়নি, বরং সে নিজেই পথভ্রষ্ট হয়েছে। এই পদে ঈশ্বর বলেছিলেন কিভাবে তিনি উত্তর ইসরায়েলকে তাদের ভুলের কারণে ছেড়ে দিয়েছেন।
যেন তালাকের চিঠি দিয়েছেন। যদিও এটা কোনো আসল কাগজ ছিল না, এটা ছিল একটি রূপক ভাষা, যার মাধ্যমে ঈশ্বর বুঝিয়েছেন যে তিনি আর তাদের সঙ্গে সম্পর্ক রাখেনি। কিন্তু দক্ষিণের যিহুদা জাতি এই বিষয়টা দেখে ভয় পায়নি, বরং নিজেরাও একই রকম পথে চলেছে। এখান থেকে বোঝা যায়, অনেকে অন্যের ভুল দেখে শিক্ষা নেয় না, বরং নিজেরাই সেই একই ভুলে পড়ে যায়। যারা ঈশ্বর থেকে দূরে সরে যায়, তারা নিজের ইচ্ছা মতো চলে এবং নিজেদের কাজের পরিণতি নিয়ে ভাবে না। তারা ভাবে, আমার ভবিষ্যৎ নিয়ে ভাবার দরকার নেই। কিন্তু ঈশ্বর বারবার আমাদের মনে করিয়ে দেন, ভুল পথের ফলাফল খারাপ হয়। আমরা বাইবেল থেকে আরও কিছু উদাহরণ পাই, যেমন রাজা আহাজ ছিল এমন একজন যিনি ঈশ্বরের পথে না চলে নিজের ইচ্ছা মতো চলতেন। তিনি মূর্তি পূজা করতেন, ঈশ্বরের আদেশ মানতেন না। ফলে তার রাজত্বে অনেক যুদ্ধ, বিপদ এবং ধ্বংস এসেছিল। তার নিজের ভুলের জন্য পুরো জাতিকে অনেক কষ্ট পেতে হয়েছিল। তিনি যদি ভাবতেন তার কাজের কি ফল হতে পারে, তাহলে হয়তো সে বিপদ আসত না। আরেকজন ছিলেন পিতর, যিনি যিশুর ঘনিষ্ঠ শিষ্য ছিলেন। যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময় তিনি তিনবার যিশুকে অস্বীকার করেছিলেন। তখন তিনি বুঝতে পারেননি যে তার কাজের কি পরিণতি হবে। কিন্তু পরে যখন যিশু পুনরুত্থান করলেন, তখন তিনি পিতরকে ক্ষমা করলেন এবং আবার দায়িত্ব দিলেন। পিতর তখন বুঝেছিলেন, ভুল করলেও ঈশ্বর ক্ষমা করেন এবং নতুন জীবন শুরু করার সুযোগ দেন। এই গল্প দুটি আমাদের শেখায়, পথভ্রষ্ট হওয়া সহজ, কিন্তু ভুলের ফলাফল ভুলে গেলে সেটা ভয়ানক হয়ে ওঠে। আমাদের অবশ্যই বুঝতে হবে, আমরা যেভাবে চলি তার একটা ফল আছে। যদি আমরা ভুল করি, তাহলে ফিরে আসতে হবে ঈশ্বরের কাছে, কারণ তিনি দয়ালু, তিনি ক্ষমা করেন এবং আমাদের নতুনভাবে গড়ে তোলেন। পথভ্রষ্ট হওয়া একটা ভুল, কিন্তু সেই ভুলে পড়ে থাকা মানে নিজের আত্মাকে ধ্বংস করা। ঈশ্বর বারবার আমাদের সতর্ক করে বলেন, যারা তার পথ ছেড়ে দেয় তাদের জীবনে আসে শাস্তি, কষ্ট আর অশান্তি। কিন্তু যারা ফিরে আসে, অনুতপ্ত হয়, তাদের জন্য আছে ক্ষমা, করুণা আর নতুন আশার দরজা। দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায় 14 পদে লেখা আছে, ঈশ্বর বলেছেন, আমার প্রজারা যাদের উপর আমার নাম কীর্তিত হয়ে আছে, তারা যদি নম্র হয়ে প্রার্থনা করে, আমার মুখের অন্বেষণ করে, আমি তাদের কুপথ হইতে ফিরে নিয়ে আসি এবং স্বর্গ হইতে তাহা শুনি এবং তাদের ক্ষমা করি ও তাদের আমি আরোগ্য করি। এই পদে আমাদের জন্য আছে এক আশার কথা। যদি আমরা ফিরে আসি, ঈশ্বর আমাদের ফিরিয়ে নেন। আজ আমরা বুঝেছি যারা পথভ্রষ্ট হয়, তারা প্রায় ভুলে যায় তাদের কাজের পরিণতি কী হতে পারে। তারা বাইরে থেকে ঠিক মনে হলেও ভিতরে ভিতরে ভেঙে পড়ে। এইভাবে চলতে থাকলে তারা আরও দূরে চলে যেতে পারে ঈশ্বরের কাছ থেকে। যদি তারা ফিরে আসে, তাহলে ঈশ্বর তাদের ফিরিয়ে নেন, ক্ষমা করেন এবং আশীর্বাদে ভরিয়ে দেন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব পথভ্রষ্ট বিশ্বাসীরা ঈশ্বরকে ভয় করে না এবং তারা ঈশ্বরের প্রতি অবাধ্য হয়ে উঠতে পারে। যদি আপনি জানতে চান কেন এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং ঈশ্বর এসব নিয়ে কি বলেন, তাহলে অবশ্যই পরবর্তী পর্বটি মিস করবেন না। এখনই JesusLoves Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন। ঈশ্বর আপনার জীবনে শান্তি ও আশীর্বাদ বর্ষণ করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আমেন।